তো আজকে আমরা গাড়িটাকে চালাবো, খুব ভালো করে দেখো কীভাবে আমি ক্লাচ ব্রেকিং করছি, গাড়ি জাজমেন্ট করছি, আর গাড়ির মাপ নিচ্ছি, ডান দিক বাঁ দিক, গাড়ির আয়না কীভাবে দেখছি, কীভাবে কতটা হর্ন দিচ্ছি, ঠিক আছে, কীভাবে সাইড নিচ্ছি, সব কিছু দেখো। চলো শুরু করা যাক। এখন গাড়িটা বন্ধ আছে, গাড়িটাকে আমি স্টার্ট দিচ্ছি, হ্যান্ডব্রেকটাকে ডাউন করলাম। আমরা গাড়িটাকে স্টার্ট নিউট্রালে দিতে পারি, এক নম্বর গিয়ারও দিতে পারি। নিউট্রালে স্টার্ট দিলে পারে মনে রাখবে সবসময় ক্লাচটাকে আমরা ধরতে লাগে না, ঠিক আছে। আর যদি আমরা এক নম্বর গিয়ারে স্টার্ট দিই তাহলে ক্লাচটাকে ফুল ধরে রাখতে হবে। নিউট্রালে স্টার্ট দিচ্ছি, ক্লাচ ধরছি না, কিন্তু ব্রেকের ওপর পা রাখছি। গাড়ি স্টার্ট আছে, ঠিক আছে। সেরকমই যদি আমি এক নম্বর গিয়ারে স্টার্ট দিই, ক্লাচটাকে ফুল প্রেস করে রাখলাম। এখন আমরা এক নম্বর গিয়ারে গাড়িটাকে স্টার্ট দেবো। এক নম্বর গিয়ারে গাড়িটাকে স্টার্ট দিলাম, ব্রেক থেকে পা সরালাম, ঠিক আছে। কিন্তু দেখুন গাড়িটা পেছন দিকে গড়াবে, কারণ পেছন দিকে গড়ান আছে, ঠিক আছে। এই জন্য আমি ব্রেক থেকে পা সরানোর পরে সাথে সাথে হ্যান্ড ব্রেকটাকে নামালাম। এবার হালকা ব্রেকটাকে ধরে রাখছি, যেহেতু গাড়ি পেছন দিকে যাচ্ছে, হালকা গড়ান, ঠিক আছে। এবার আমি ক্লাচটাকে হালকা হালকা ছাড়ছি, ব্রেক থেকে পা সরালাম, ঠিক আছে। এই দেখুন গাড়ি আগের দিকে যাচ্ছে, ঠিক আছে, এক নম্বর গিয়ারে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। যখনই গাড়িটা টাইট মনে হচ্ছে, অনেকক্ষণ চলছিল, ওই জন্য এক নম্বর গিয়ারে গাড়িটা চড়ছে না, উঠছে না, ঠিক আছে। এই জন্য হালকা রেস দিচ্ছি, একদম হালকা রেস। টাইট মনে হচ্ছে দশ এগারো হয়ে গেল, ক্লাচ প্রেস দু নম্বর গিয়ার, ঠিক আছে। এরকম ক্লাচটাকে ছাড়ছি আর রেস দিচ্ছি। এবার ভালো করে দেখো কতটা আমি রেস দিচ্ছি। আমি কিন্তু একদম হালকা রেস দিচ্ছি, বেশি রেস কিন্তু আমি দিচ্ছি না। দু নম্বর গিয়ারে গাড়ি চলছে, ঠিক আছে, হালকা রেস দিচ্ছি। যখনই গাড়িটার স্পিড তেইশ চব্বিশ হলো, টোয়েন্টি ফোর টোয়েন্টি থ্রি হয়ে গেল, একটা টাইট মনে হবে টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভে, যখনই টাইট মনে হবে রাস্তা খালি থাকলে থার্ড গিয়ার লাগিয়ে দেবো, ঠিক আছে। এখানে ব্রেক করছি, একটা বাইক আসছিল, ঠিক আছে, এই এরকম যাচ্ছি, আবার ডান দিক যাবো, ঠিক আছে। থার্ড গিয়ারে আছে, সেকেন্ড গিয়ারে আছে, সরি, ঠিক আছে। এইবার থার্ড গিয়ার লাগাবো, ঠিক আছে, এই থার্ড গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে। এরকম আমি গাড়িটাকে চালাচ্ছি থার্ড গিয়ারে, ওকে। হালকা রেস দিচ্ছি, গাড়িটার স্পিড উঠছে থার্টি ওয়ান থার্টি টু, এখনও থার্ড গিয়ারে রাখবো। যখনই thirty five thirty six cross করে যাবে, থার্টি সিক্স থার্টি সেভেন হয়ে গেল, full clutch press fourth gear. যদি রাস্তাটা খালি না থাকতো আমাকে এটাকে থার্ড গিয়ারে রাখতে হতো, ঠিক আছে। এই চালাচ্ছি ফোর্থ গিয়ারে, ঠিক আছে। এবার যে কোনো গাড়িকে আমরা যখনই ওভারটেক করে যাব, সবসময় আমি বলি, আমরা যেখানে দেখি গাড়ির মিডিল যাচ্ছে সেখান থেকে গাড়ির বাঁ চাকা যায়, এটা মনে রাখবেন। ড্রাইভার সিটে বসে, এখানে কি দেখলে হবে না। এবার ড্রাইভার সিটে বসে আমাদেরকে কোনো গাড়িকে ক্রস করতে গেলে ওকে রাখতে হবে মিডিলের বাঁদিকে, আর মিডিলের বাঁদিকে কতটা রাখতে হবে এখানে গ্যাপ দিতে হবে। তো মিডিলের বাঁদিকে মিডিল থেকে মোটামুটি দশ ইঞ্চি জায়গা ছেড়ে দিতে হবে, আর গাড়ির বাইরে যেতে হবে। এই দেখুন এখানে ব্রেক করছি, গিয়ারটাকে ডাউন করলাম। সবসময় মনে রাখবেন, এটা বলে দিই, যখনই আমরা গিয়ারকে কমাবো, মানে গিয়ারটাকে ডাউন শিফটিং করবো, সবার আগে হালকা হালকা ব্রেক করবেন, বেশি না। এ কী করছে ভাই, হালকা হালকা ব্রেক করবেন, স্পিডটা কমলো তখন গিয়ার ডাউন করবেন, স্পিড না কমার আগে কিন্তু গিয়ার ডাউন করবেন না। তিন নম্বর গিয়ারে আছে, ঠিক আছে, টার্নিং আছে, গিয়ার শিফটিং, গিয়ার আপ করছি না আমি, থার্ড গিয়ারে রাখছি। আমি কি করলাম, রেসটাকে ছেড়ে দিলাম, দেখছেন রেসটাকে হালকা ছাড়ছি। এই কখনো কখনো এরকম মানে হতে পারে, এরকম হয়, সবসময় হয়, কখনো কখনো নয়। আপনাদেরকে গিয়ারটাকে ডাউন করলে হবে না, ডাউন করার দরকার নেই, ঠিক আছে। হালকা হালকা রেস ছেড়ে দিয়ে গিয়ারটা স্পিড, মানে গাড়িটার স্পিডটা কমিয়ে দিন, তাহলেই হবে। আবার হালকা রেস দিয়ে গাড়িটার স্পিডটা উঠিয়ে দিন, ঠিক আছে। এখন দেখুন আমি এখান থেকে এখানে কিন্তু গিয়ার ডাউন করলাম না, থার্ড গিয়ারে আমি রেস দেওয়া ছেড়ে দিলাম, গাড়িটা হালকা স্লো হচ্ছিলো, আবার ধরে নিলাম। তো গাড়ি চলছে এখন থার্ড গিয়ারে, ঠিক আছে।
ফর্টি স্পিড হলো, টাইট মনে হচ্ছে, রাস্তা ফাঁকা আছে, full clutch press, fourth gear, ছাড়ছি, রেস দিচ্ছি, ছাড়ছি, রেস দিচ্ছি। তো গাড়ি এখন ফোর্থ গিয়ারে চলছে, হালকা টার্নিং আছে, এখানে হালকা ব্রেক করতে হতে পারে, থার্ড গিয়ার লাগাতে হতে পারে, বাট এখানে রাস্তা খালি তো লাগবে না। আমি ফোর্থ গিয়ারে রাখছি, হালকা রেস দিয়ে বেরিয়ে গেলাম, ঠিক আছে, এরকম চলে এলাম। এখানে ফোর্থ গিয়ারে আছে, আর রেস দিচ্ছি না, টার্নিং তো গাড়িটা বেশ স্পিডে চলছে, ঠিক আছে। এই বাম্পার চলে না, বাম্পার না, ফোর্থ গিয়ারে রাখছি। এবার দেখুন, এবার সাপোজ ওখানে রাস্তাটার এন্ড, তাই তো, এজ, রাস্তার একদম এজ হচ্ছে এখানে কিনারা। এবার এখানে আমি যদি চাই যে আমার গাড়ির মিডিলটাকে কিনারার ওপর দিয়ে নিয়ে যাচ্ছি, তার মানে আমার গাড়ির বাঁ চাকাটা কিন্তু রাস্তার একদম কিনারার ওপর দিয়ে যাচ্ছে, ঠিক আছে। যেটা বললাম, যেখান দিয়ে আমরা দেখি গাড়ির মিডিল যাচ্ছে, এই দেখুন ঢল ঢল করছে, গাড়িটার স্পিড কমে গেছে, গিয়ার আপ আছে, তাই জন্য গিয়ার নাম্বার থ্রি, ঠিক আছে, এই ধরে নিলাম। যখনই ঢল ঢল করবে তখনই কিন্তু আমাদেরকে গিয়ারটাকে কমাতে হবে, ঠিক আছে। গাড়ির স্পিডের সাথে গিয়ারটাকে সমান্তরাল রাখতে হবে, সমান সমান রাখতে হবে। থার্ড গিয়ারে গাড়ি আছে, গাড়ি থার্টি ফোর স্পিডে চলছে। দেখুন এখানে আমি না গাড়িটাকে স্লো করবো, কিন্তু গিয়ার নাম্বার মানে গিয়ার দু নম্বর গিয়ারে দেবো না, গাড়িটাকে স্লো করবো, হালকা ব্রেক করছি, আবার রেস দিচ্ছি। মানে আমাকে ধরুন একটা এক সেকেন্ডের জন্য গাড়িটা স্লো করতে হবে, তার জন্য কি আমি মানে দু নম্বর গিয়ারে দেবো না। আমাকে যদি অল্প সময়ের জন্য যদি গাড়িটা স্লো করতে হয়, হালকা হালকা ব্রেক করছি, হালকা ব্রেক, এরম ব্রেক আবার ধরে নিচ্ছি, ঠিক আছে, এরকম থার্ড গিয়ারে রাখছি আমি, ঠিক আছে। এটাকে কিন্তু শিখতে হবে, হালকা ব্রেক করে গাড়িটাকে একই গিয়ারে রেখে নিয়ে যাওয়া, ঠিক আছে। এই যাচ্ছি এরকম, এই আবার এরকম হালকা ঘোরাচ্ছি, থার্ড গিয়ারে আছে, এরকম যাচ্ছি আমি, ঠিক আছে। আবার আমি ডান দিক যাব, ইন্ডিকেটার লাগালাম, যেহেতু ওটা একটাই রাস্তা, আমি ইন্ডিকেটার লাগালাম না ওখানে, এরকম ঘুরছি আমি, ঠিক আছে। এই থার্ড গিয়ারে আছে গাড়ি, হালকা টার্ন নিচ্ছি আমি, থার্ড গিয়ারে রাখছি। এবার যখনই রাস্তাটা খালি হলো, আমাকে ফুল ক্লাচ প্রেস করতে হবে, ফোর্থ গিয়ার লাগাতে হবে, ক্লাচ ছাড়ছি, রেস দিচ্ছি, এরকম, ওকে। যত গাড়ি সামনে থেকে আসছে তাকে ক্রস করে যাওয়ার জন্য সেফলি তাকে আমাকে ভাবতে হবে, এই যে স্টিয়ারিংয়ের এক ইঞ্চি একটা লাইন, এক ইঞ্চি গ্যাপ দিয়ে একটা লাইন, এক ইঞ্চি গ্যাপ দিয়ে একটা লাইন, তো আমাকে ফাঁকা রাস্তার ওপরে এটাকে রাখতে হবে। আর এই যে লাইনটা টেনেছি এক ইঞ্চি গ্যাপ দিয়ে, এটা আর এই পিলারের মাঝখানে আমার ডান দিকের চাকাটা আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা লাইন সমান্তরাল সোজা ভাবুন, তো যত গাড়ি আসছে লাইনের বাইরে রাখুন, মনে মনে ভাবুন, ঠিক আছে। লাইন ফাইন দেখতে হবে না, একটা আন্দাজা লাগান। আর সবসময় জানবেন গাড়ির পিলারটা কোথা দিয়ে যাচ্ছে, গাড়ির পিলার থেকে দুখানা রশ্মি যাচ্ছে, সবসময় আমি বলে থাকি, ঠিক আছে। তো এখন চার নম্বর গিয়ারে গাড়ি যাচ্ছে, আমাকে এটাকে ফিফথ গিয়ার লাগাতে হবে, এখন দেবো না, সামনে টার্ন আছে। তো রাস্তা দেখে আমাদেরকে জানতে হবে কখন গিয়ার আপ করবো, কখন গিয়ার ডাউন করবো, ঠিক আছে। এই দেখুন এখানে আমাকে বাঁদিকে যেতে হবে, আমি ইন্ডিকেটারটা লাল ইন্ডিকেটার দিয়ে দিলাম, ঠিক আছে। চার নম্বর গিয়ারে আছে, হালকা রেস দিচ্ছি, এখানে রেস ছেড়ে দিলাম, হালকা ব্রেক করলাম, ঠিক আছে, হালকা ব্রেক, এই দেখুন হালকা ব্রেক, ঠিক আছে। আবার রেস ধরে নিলাম, ঠিক আছে। এই এই মুহূর্তে এক সেকেন্ডের জন্য মনে হচ্ছিল গাড়িটার স্পিডটা ঢল ঢল করছে, মানে গিয়ারটাকে ডাউন করতে হতো। যদি আরেকটু আমি যদি ব্রেক করতাম তাহলে কিন্তু আমাকে থার্ড গিয়ার লাগাতে হতো, ঠিক আছে। এখন গাড়ি আছে ফোর্থ গিয়ারে, ব্রেক করছি, দেখুন ফোর্থ গিয়ার থেকে একদম কুড়ি স্পিডে নিয়ে চলে আসলাম ব্রেক করে, এবার দু নম্বর গিয়ার, ঠিক আছে। তো যখন ফোর্থ গিয়ারে গাড়ি থাকবে বা ফিফথ গিয়ারে গাড়ি থাকবে, আপনাকে গাড়িটাকে হঠাৎ করে অনেক স্লো করতে হবে। তখন কি করবেন, ব্রেক করবেন প্রথমে, হালকা ব্রেক করবেন, হালকা ব্রেক, বারবার বলছি স্পিড কমাতে হবে, ঠিক আছে। দু নম্বর গিয়ারে আছি, ঠিক আছে, সামনে একটা বাম্পার আছে, ওই জন্য দু নম্বর গিয়ারে রাখছি, আমি রেস দেওয়া ছেড়ে দিলাম, ব্রেক করলাম, ঠিক আছে, হাফ ক্লাচ করলাম, এখানে হাফ ক্লাচ করে ছেড়ে দিলাম। যখনই গাড়িটার স্পিড একটু বেশি থাকবে, গিয়ার দু নম্বর গিয়ারে আছে, বাম্পার ক্রস করছেন, তখন হাফ ক্লাচ করে বেরিয়ে যেতে পারেন বা ক্লাচটাকে ধরে রাখবেন, গাড়িটা মানে জার্কিং কম দেবে তাহলে, ঠিক আছে। এই আবার full clutch press, third gear, এই লাগালাম এরকম, ঠিক আছে। আমি যাবো বাদিক দিয়ে ঘুরে যাবো, একটা রাউন্ড টার্ন আছে, ঠিক আছে। রাউন্ড টার্নে কীভাবে যেতে হয়, আমি যাবো কিন্তু ওই দিকের রাস্তায়, কিন্তু আমাকে এখান দিয়ে গেলে হবে না, আমাকে এখান দিয়ে যেতে হবে, ঠিক আছে। দু নম্বর গিয়ার, এই ক্লাচ ছেড়ে দিলাম, আবার দু নম্বর গিয়ারে রাখলাম, স্লো হলো গাড়ি, ইন্ডিকেটার লাগালাম, ডান দিকে যাবো আমি, ঠিক আছে। এই হর্ন দিলাম, কারণ ওকে আমি বাদিক দিয়ে ওভারটেক করছিলাম রং সাইড দিয়ে, থার্ড গিয়ার, ইন্ডিকেটার লাগিয়ে রেখেছি, ঠিক আছে। এই দেখুন হালকা ব্রেক করছি, টার্নিং আছে, তিন নম্বর গিয়ার, দু নম্বর গিয়ার লাগালাম, ঠিক আছে। এই গাড়ি আসছে ওখান দিয়ে, রেকর্ডিং হচ্ছে তো দেখে নি, হ্যাঁ হচ্ছে। এবার আমি যাবো বাদিক, বাদিক যাবো। রাউন্ড টার্নটা সবসময় মনে রাখবেন। আমি কিন্তু দেখুন, আমি কিন্তু আসলাম কোথা দিয়ে, আমি কিন্তু আসলাম ওখান দিয়ে, আমি এটা পুরোটা ঘুরে আসলাম, আমাদের কিন্তু পুরো ঘুরে আসতে হবে রাউন্ড টার্নে সবসময়, কিন্তু ভুল করবেন না, কিন্তু কোনো কোনো শর্টকাট মারবেন না, ঠিক আছে। খুব বাজে জিনিস, অনেক অনেক ড্রাইভার এরকম করে থাকে। বাম্পারটা বুঝতে পারিনি আমি, পারিনি আমি, বাম্পার বেরিয়ে গেল। এই দেখুন, এই বেরোলাম, ঠিক আছে, থার্ড গিয়ারে আছে, গাড়ি লাগালাম, হালকা রেস দিচ্ছি, টাইট মনে হচ্ছে, থার্টি নাইন ফর্টি হয়ে গেল, full clutch press, fourth gear. এখানে লাগানোর দরকার ছিল না, কারণ সামনে একটা রাস্তা আছে, আমার রাস্তাটা আননোন রাস্তা, আমি চিনি না। এই ফোর্থ গিয়ারে গাড়ি আছে, আমাকে এবার যেতে হবে বাঁদিকে, লেফট টার্ন নিতে হবে, উঁচু আছে, ঠিক আছে, ব্রেক করলাম, থার্ড গিয়ার, একদম নো চিন্তা, থার্ড গিয়ার লাগাতে হবে এখানে, ঠিক আছে। আরও সেকেন্ড গিয়ার উঁচু আছে, ভালো ভালো উঁচু, ঠিক আছে। এই উঠিয়ে দিলাম, দু নম্বর গিয়ারে উঠে গেল গাড়ি, এই হালকা রেস দিলাম, গাড়ি সোজা হয়ে গেল, ঠিক আছে। আবার থার্ড গিয়ার, এই যাচ্ছি, এখানে থার্ড গিয়ারে রাখছি, কারণ আমি দেখতে পেলাম সামনে একটা বাম্পার আছে মনে হচ্ছে, হ্যাঁ অনেক কটা বাম্পার, ও বাবা ছোটো ছোটো বাম্পার। এই মেয়েটাকে দেখুন কী করছে, দেখুন সাইকেল নিয়ে খেলা করছে রাস্তার মধ্যে, ডান দিক বাদিক করছে, মানে কী বলবো ভাই এদেরকে, মানে কিছু বলার নেই। রাখলাম সেকেন্ড গিয়ারে, লাগালাম থার্ড গিয়ার, ঠিক আছে। রাস্তা খালি তো গিয়ার আপ, রাস্তা খালি হলেই কিন্তু রেস দিয়ে গিয়ার আপ করে দেবেন, ঠিক আছে। এই আবার ফোর্থ গিয়ার। আমার না পায়ের ক্যামেরাটা, এই মুভমেন্টের ক্যামেরাটা বন্ধ হয়ে গেল, ব্যাটারি ফুল হয়ে গেছে, ওটার মেমোরি কার্ড ফুল হয়ে গেছে। হর্ন দিলাম, ওখানে একটা গাড়ি আমি দেখছি ইন্ডিকেটার দিকে ঢোকার চেষ্টা করছে, সাথে সাথে আমি হর্ন দিলাম, ঠিক আছে। এই পায়ের মুভমেন্টে ক্যামেরাটা বন্ধ আছে, কিছু করার নেই। এই যাচ্ছি, ঠিক আছে। এবার এখানে থার্ড গিয়ার, দু নম্বর গিয়ার, ফোর্থ থেকে দু নম্বর গিয়ার আসলাম, বাম্পার এক দুই তিন চার পাঁচ, কতগুলো দেখুন বাবা। এখানে হাফ ক্লাচ, ঠিক আছে, হাফ ক্লাচ করে রেখেছি এখানে আমি, half clutch half clutch half clutch, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে। ক্যামেরাটা সরিয়ে রাখি, হয়ে গেছে ক্যামেরার কাজ, কিছু করার নেই।
মেমোরি কার্ড ফুল হয়ে গেছে। আমি কীভাবে পায়ের ক্যামেরা করি দেখতে পাচ্ছেন? এই দেখুন, এটা মাফলার দেওয়া রয়েছে, মাফলার দিয়ে অ্যাটাচ করা থাকে, এভাবে গাড়ি চালাতে হয়। মাফলার দিয়ে পায়ের সাথে ক্যামেরা বেঁধে গাড়ি চালায়। তিন নম্বর গিয়ার, এবার ফোর্থ গিয়ার। আমি খেলা করি গাড়ির মধ্যে বলতে গেলে। আর জীবনে আজ পর্যন্ত এখনও দু হাতে গাড়ি চালাই না, সবসময় এক হাতে গাড়ি চালাই, দু হাত বাই চান্স রেখে দিই আমি। এই দেখুন ফোর্থ গিয়ারে গাড়ি আছে, ঠিক আছে। এবার এখানে ফিফথ গিয়ার লাগাতে পারবো না, কারণ সামনে রাস্তায় একটা কলেজ আছে, বাস টাস কলেজের বাস স্কুল, না না স্কুল আছে। থার্ড গিয়ার লাগালাম, ঠিক আছে। এখানে দেখুন থার্ড গিয়ার লাগিয়ে দিলাম, এই দু নম্বর গিয়ার, ঠিক আছে। বাসটা ঘুরলো, দু নম্বর গিয়ার আছে, আমি হালকা ক্লাচ ছাড়ছি, ঠিক আছে, হালকা ক্লাচ ছাড়ছি, এই এই বেরোলাম, ঠিক আছে। এরকম দু নম্বর গিয়ারে আছে, ওকে। একে আমাকে ক্রস করে যেতেই হবে, ঠিক আছে। যা রে ভাই, মাঝামাঝি দাঁড়িয়ে আছে, দু নম্বর গিয়ারে আছে, এই ক্রস করলাম, থার্ড গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে। আরেকটা বাস আসছে উল্টো দিক থেকে, হালকা আপার মারলাম, এদিকে চলে আসলাম, লাগিয়ে দিলাম ফোর্থ গিয়ার। ভাই যাতা, এই রাস্তায় ফোর্থ গিয়ার, সামনে আমার বাম্পার, এটাতে আমার ভুল করে ফেললাম আমি, দেখলেন এখানে আমি ভুল করে ফেললাম, ফোর্থ গিয়ার লাগানোর দরকার ছিল না, এখানে বাম্পার চলে এসছে ভাই, আবার সেই বাম্পার, কত বাম্পার, এক দুই তিন চার পাঁচ ছয়, বাবা। এ দেখুন হাফ ক্লাচ, এই রেস দিলাম, এই গাড়ি চালালাম তিন নম্বর গিয়ার, এটা বেশি রেস দিলাম, দিয়ে তিন নম্বর গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে। এই হলো, এবার ফোর্থ গিয়ার, এই যাচ্ছি। এবার একে আমাকে ক্রস করে যেতে হবে, মিডিলের বাদিকে রাখতে হবে, ঠিক আছে। এই এই দেখুন, এই মিডিলের বাদিকে গেল, বেরিয়ে বেরোতে পারলাম, ঠিক আছে। এইভাবে চালাতে হবে। এই লাগালাম ফোর্থ গিয়ার, আবার ফোর্থ গিয়ার, মানে আমার সবসময় মেন্টালিটি ভাই তেল বাঁচাও। হর্ন দিলাম, গাড়ি আসছিলো একটা, ঠিক আছে। যাবো বাদিকে, ইন্ডিকেটার দেওয়ার দরকার নেই, তাও দিয়ে দিলাম আপনাদের জন্য। একটাই রাস্তা এখানে, দেখুন একদম চার নম্বর থেকে দু নম্বর গিয়ারে চলে আসলো, ঠিক আছে। আবার তিন নম্বর গিয়ার, গিয়ার শিফটিং কিন্তু খুব ফাস্ট করা শিখতে হবে। এই দেখুন হালকা রেস দিলাম, চলে আসলাম। সামনে তো গাড়ি আছে, ওকে আমাকে ক্রস করে রাখতে হবে মিডিলের বাদিকে, ঠিক আছে। এই যাচ্ছি আমি, ক্রস করে যাব, এই বেরোলাম থার্ড গিয়ার, ফোর্থ গিয়ার থেকে আবার থার্ড গিয়ার। ওই দেখুন পেছন দিকে তাকাচ্ছেও না, হাত দিয়ে চলে যাচ্ছে, মানে এদেরকে ধাক্কা মারলে কি বলবে, ড্রাইভার খারাপ। ভাই পেছনে দেখ কে আসছে, দেখবে না। দেখুন এখানে থার্ড গিয়ারে রাখছি, হালকা ব্রেক করছি, রেসটা একটু বেশি দিতে হবে, কারণ এখানে কিন্তু গাড়িটা অনেকটা স্লো হয়ে গেছিলো, ঠিক আছে। এই ইন্ডিকেটার লাগালাম, এখানে রাখছি, এবার আমাকে বাঁদিকে যেতে হবে, ঠিক আছে। এই ঘোরাচ্ছি, এরকম বাম্পার চলে এসেছে দু নম্বর গিয়ার, ঠিক আছে। এরকম এই হয়ে গেল, দু নম্বর গিয়ারে দিয়ে দিলাম আমি, এখানে চলে আসলাম, এই থার্ড গিয়ার, এবার একে আমাকে ক্রস করে যেতে গেলে মিডিলের বাঁদিকে রাখতে হবে। বোঝা যাচ্ছে তো কি বলছি আমি, নাকি এমনি বকে যাচ্ছি? গাড়ি আসছে, এই যে এই দেখুন সাইড দিলাম, বেরিয়ে গেলের বাইরে চলে যেতে পারলাম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বিন্দাস, ঠিক আছে। এই দেখুন একটা গাড়ি আসছে, ব্রেক করলাম, তিন নম্বর গিয়ারে আছে, দু নম্বর গিয়ার লাগিয়ে দিলাম, দু নম্বর গিয়ার লাগালাম, ঠিক আছে, সোজা। আর একটা গাড়ি আসছে, আবার থার্ড গিয়ার লাগিয়ে দিলাম, উঠিয়ে দিলাম গাড়িটাকে, অসুবিধা নেই, অনেক জায়গা আছে, ঠিক আছে। এইভাবে গাড়ি চালাতে হবে, ঠিক আছে। আবার ফোর্থ গিয়ার, আবার ফোর্থ গিয়ার, মানে আমি এরকমই করি ভাই, আমি হাই গিয়ার ড্রাইভ করি, ঠিক আছে, ওই থার্ড গিয়ার সেকেন্ড গিয়ার আমার চলে না। এই দেখুন এখানে একটা গাড়িটা গাড়ি আসছে, বেরিয়ে যাবো, ঠিক আছে, হবে না, এই তোমার সাইড না দিয়ে বসে আছে এখানে। এইসব গাড়িগুলোকে ব্যান করে দেওয়া উচিত। এই দেখুন বেরিয়ে গেলাম এখান দিয়ে। এইভাবে গাড়ি চালাতে হবে, ঠিক আছে বন্ধুগণ, বোঝাতে পারলাম তো? এই বেরোলাম। খুব বাজে ড্রাইভার, উল্টো পাল্টা গাড়ি চালাচ্ছে, স্লো দিচ্ছে, বাঁদিকে আসছে, ডান দিকে আসছে, কি বলবো বন্ধুগণ, মানে কিছু বলার নেই। তো চলুন এই ভিডিওটা এতদূর রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকে যদি একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। এই বেরোলাম, বাম্পার চলে আসলো, এই দেখুন এখানে দু নম্বর গিয়ার, পাঁচ নম্বর থেকে সোজা দু নম্বর গিয়ার, ঠিক আছে, ক্রস করলাম, আবার তিন নম্বর গিয়ার, ফাস্ট ফাস্ট, ঠিক আছে, আবার বাম্পার, ঠিক আছে, আবার দু নম্বর গিয়ার, দু নম্বর গিয়ারে রাখছি। ভিডিও শেষ করছি বলে আবার ভিডিও কন্টিনিউ করছি আমি, কি যাতা ভাই। এই বাম্পার চলে গেলাম, ঠিক আছে, চলে গেল বাম্পার, এই আবার চলে গেলাম, এই আবার চলে আসলাম। কত বাম্পার। আর এখানে কি এই গাড়িগুলোর কি মেলা নাকি এখানে? এই গাড়িগুলো মানে আমি দেখেছি যারা টেম্পো চালায় তারা মনে হয় না একদম ড্রাইভিং শিখে গাড়ি চালাতে শুরু করে দেয়, যারা টেম্পো চালায় এখানে এত বাজে ড্রাইভার, মানে কোনো সেন্স নেই রাস্তার, ডান দিক বাঁ দিক ওয়ারবিএম কিচ্ছু দেখে না, উল্টো পাল্টা গাড়ি চালায়। আর যত অ্যাক্সিডেন্ট এরাই করছে এখন, রেগুলার অ্যাক্সিডেন্ট এই টেম্পো যেগুলো চালাচ্ছে, সাদা সাদা গাড়িগুলো। আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye guys, take care.